আজ মাছের ডিমের একটা রেসিপি বানাবো। এর জন্য কড়াইতে তেল গরম করে মাছের ডিমে নুন মাখিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চামচ দিয়ে ছোট ছোট করে বড়ার মতো করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দেব, দিয়ে দেব পাঁচ ফোড়ন, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ওর মধ্যে দেব ছোট ছোট লম্বা লম্বা করে করে কেটে রাখা আলু আর পটল। পটল, আলু, পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এবার ওর মধ্যে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সবজিগুলোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দেব, আবারও ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা দেব, আবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকা খুলে যখন আলু সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে গিয়ে একটু মাখা মাখা হয়ে যাবে, তখন নামিয়ে নেব।